হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। একটি কথা সোশ্যাল মিডিয়াতে খুব ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে যে ঈমানী শক্তি আমাদেরকে মসজিদে না নিয়ে যায়, সেটা আবার কিভাবে আমরা ফিলিস্তিনের জন্য যুদ্ধ করতে যাই? আসলে কি এই কথাটা সঠিক? যারা নামাজ পড়বে না তারা কি ফিলিস্তিনি পক্ষে যুদ্ধ করতে পারবে না? হ্যাঁ, ঠিক আছে, মানলাম তার কথা ঠিক যে যারা নামাজি হবে না তারা ফিলিস্তিনির পক্ষে যুদ্ধ করতে পারবে না। তো এখনকার যে পরিস্থিতি, এখন কি ইমাম মাহাদি চলে আসছে? এখন কি দাজ্জাল চলে আসছে? এখন কি শেষ জামানা চলে আসছে? সেই হুজুর কি একেবারে কনফার্ম হয়ে গেছে যে এখন হচ্ছে ফিলিস্তিনির পক্ষ হয়ে যে নামাজ পড়ে নাই সে ফিলিস্তিনির পক্ষ হয়ে কথা বলতে পারবে না, ফিলিস্তিনির পক্ষ হয়ে আন্দোলন করতে পারবে না, যে নামাজ পড়ে না সে ফিলিস্তিনে যুদ্ধ করতে যাইতে পারবে না? তাহলে আমার একটা প্রশ্ন, সেটা যেই হুজুর এই কথাটা বলছে, জামশেদ মজুমদার ওরফে মধু মজুমদার, সে এই কথাটা বলছে, তাকে কখনো আপনারা বলতে দেখছেন যে ফিলিস্তিনিদের জন্য আমার আত্মা পুড়ে যাচ্ছে, আমার কলিজা পুড়ে যাচ্ছে, আমার মুসলিম ভাই মায়ের খাচ্ছে? এরকম কোনো কথা তার ভিডিওতে বা তার কোথাও একটা টেক্সট দেখছেন? কিন্তু যারাই ফেসবুক চালায়, অ্যাজ এ মুসলিম হিসাবে সে নামাজ পড়ুক বা না পড়ুক, তার হৃদয়ে কাঁপুনি উঠছে। সে অন্তত ফেসবুকে বা মানুষের কাছে হলেও একটা কথা বলছে যে গাজাবাসী খুব অত্যাচারিত হচ্ছে, তার পক্ষে সকল মুসলিম গিয়েছে। কিন্তু এখানে হুজুর নিজেকে একটা ট্রেন্ডিংয়ে নিয়ে আসার জন্য একটা ফতোয়া ছেড়ে দিয়েছে। হ্যাঁ, এমন একটা সময় আসবে যে সময় হচ্ছে শেষ জামানায় ইমাম মাহাদির আগমন হবে, সেই সময় তার সাথে যারা থাকবে সবাই ধার্মিক। আমরা যদি পূর্বের ইতিহাসে ফিরে যাই, তাহলে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় যুদ্ধ করেছে সেই সময় কাফির, বেনামাজি, যার হচ্ছে ইমান ঠিক নাই, তারাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেছে যে আমি আপনার সাথে যুদ্ধ করতে চাই, আমি এক আল্লাহর বিশ্বাস হতে চাই। তখন তাকে হচ্ছে ওই সেই যুদ্ধের ময়দানে নিয়ে যাওয়া হয়েছে, এমনকি তারা হচ্ছে যুদ্ধও করেছে। সেহেতু এখন হচ্ছে যদি এরকম কোনো সিনড্রোম আসে যে হ্যাঁ ফিলিস্তিনিদের হয়ে যুদ্ধ করতে হবে ইসরায়েলের বিপক্ষে, তো এমনও তো হতে পারে যে অনেক বেধর্মী আছে যারা ইনস্ট্যান্ট মুসলিম হয়ে যাবে, তারা এক কালিমাতে বিশ্বাসী হয়ে যাবে, এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে, করে তখন হচ্ছে যুদ্ধ ঘোষণা করবে ফিলিস্তিনিদের পক্ষ হয়ে। তো তখন কি তাদেরকে যুদ্ধের ময়দান থেকে বাদ দেওয়া হবে? এটা আমার সবার কাছে একটা প্রশ্ন থাকবে। এখন আমি একটা কথা বলি, তার হচ্ছে যে ফতোয়াটা দিয়েছে, হ্যাঁ যথোপযুক্ত, কিন্তু এটা এই সময়ের জন্য নয়। প্রত্যেকটা মুসলিম হিসাবে, শুধু মুসলিম নয়, সারা বিশ্বে অনেক নন মুসলিম যারা আছে তারা পর্যন্ত ফিলিস্তিনিদের পক্ষে কথা বলতেছে। যদি সুযোগ হতো তাহলে ফিলিস্তিনিদের হয়ে অনেক অধার্মিক অমুসলিম তারা যুদ্ধ করত। আমি আর একটা কথা বলতে চাই, সেটা ঈমানী শক্তি না থাকলে যদি যুদ্ধ না করা যায় তাহলে ইসরায়েল কিসের শক্তি নিয়ে যুদ্ধ করতেছে? এটা আমি একটু জাতির কাছে জানতে চাই। ইভেন সেটাও দূরে থাক, আমি এখন আসি দেশ রক্ষা একটা কিসের কাজ, একটা ইমানি দায়িত্ব। যারা মিলিটারি লাইফে থাকে, যারা সার্বভৌমত্ব রক্ষায় থাকে, এটা একটা ইমানের একটা বড় অঙ্গ। দেশ রক্ষা একটা ইমানের কাজ, একটা ইমানি দায়িত্ব। তো যারা হচ্ছে দেশ রক্ষার কাজে নিয়োজিত থাকে তারা কি সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? তাহলে তাদেরকে দিয়ে তাহলে তো দেশ রক্ষার কাজ হতো না, তাদেরকে দিয়ে যুদ্ধ হতো না। এখন যারা যুদ্ধ করতেছে, আমি বলি যারা গাজায় হামাসের সদস্যরা হয়ে যুদ্ধ করতেছে, তাদের ভিতরে সবাই কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? অবশ্যই মিলিটারি লাইফটা আগে বুঝতে হবে যে এখানে থাকলেই নামাজ অবশ্যই, নামাজ আমাদের জন্য গুরুত্বপূর্ণ, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে। কিন্তু অনেক সময় নামাজ মিস হয়ে যেতে পারে, তাহলে কি তার জন্য ফিলিস্তিনিদের হয়ে যুদ্ধ করা এটা সাজবে না? অবশ্যই সাজবে। এরকম কোনো কথা অযৌক্তিক এই সময়ের জন্য। একটা সময় আসবে অবশ্যই, সেই সময় যারা মুসলিম তারাই শুধুমাত্র দাজ্জালকে চিনতে পারবে, তারাই শুধুমাত্র এক আল্লাহর ভীতি প্রদর্শন করবে, তাদের মুখে দাঁড়িয়ে থাকবে, তারাই হচ্ছে ইমাম মাহাদির যোদ্ধা হিসাবে কাজ করবে। সেই সময়টা এখনই চলে আসে নাই। সেহেতু উস্কানি দিয়ে একটা সাধারণ মুসলিমকে এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করার কোনো প্রশ্নই আসে না। এখানে মুসলিম অমুসলিম নয়, ফিলিস্তিনের মানুষ এখানে নির্যাতিত হচ্ছে, ফিলিস্তিনের শিশুরা মারা যাচ্ছে। এখানে কোনো শিয়া, এখানে কোনো সুন্নি নিয়ে কোনো প্রশ্ন নাই। এখানে প্রশ্ন অ্যাজ এ মুসলিম হিসাবে আমার প্রয়োজন আছে ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে কথা বলার জন্য। অবশ্যই আন্দোলন চলবে ইমানি শক্তি নিয়ে। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম অবশ্যই পড়তে হবে, অবশ্যই এটা আল্লাহর একটা বিধান। কিন্তু আমি আরেকটা কথা বলতে চাই, হুজুর যখন হচ্ছে একটা কাস্টমার আসে তখন কি জিজ্ঞাসা করে আপনি কি নামাজ পড়েন কিনা? যখন একশো পঞ্চাশ টাকার প্রসেসিং করা চিনি দিয়ে ক্রিস্টাল হানি বানিয়ে এক হাজার টাকা বিক্রয় করা হয়, যখন পাঁচশো পঞ্চাশ টাকার মধু আঠারোশো টাকা বিক্রয় করা হয়, যখন সাতশো টাকার খেজুর পঁচিশশো টাকায় বিক্রয় করা হয়, যখন প্রবাসীদেরকে ডেকে তার পকেট থেকে টাকা হাতিয়ে নেওয়া হয়, তখন কি তাদেরকে জিজ্ঞাসা করা হয় আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন কিনা, এই শাইখের যে মধু খাবেন আপনার সেই খাওয়ার যোগ্যতা আছে কিনা, আপনার ইমান ঠিক না থাকলে আপনি খেতে পারবেন কিনা? এরকম কোনো প্রশ্ন তো তাদেরকে করা হয় না। সেহেতু ফিলিস্তিনিদের পক্ষে যদি তার ন্যূনতম হৃদয় কেঁপে উঠত তাহলে সে কখনোই এরকম একটা প্রশ্ন এখন বলতো না। অবশ্যই বলতো যে হ্যাঁ হে যুবক, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ো আর আল্লাহর দিনকে সামনে রেখে তোমরা ফিলিস্তিনিদের জন্য ঝাঁপিয়ে পড়ো, আমিও তোমাদের সামনে আছি। এটা হচ্ছে একটা আদর্শ ইসলামী স্ট্যান্ডার্ড নেতার একটা গুণাবলী। সেই গুণাবলীটা না এনে এখানকারও মানুষকে পথভ্রষ্ট করা হচ্ছে। যার নামাজ নাই সে ফিলিস্তিনিদের পক্ষ হয়ে যুদ্ধ করতে পারবে না। হ্যাঁ, সে কথাটা এভাবে বলতে পারতো যে হে যুবক, তুমি বেরিয়ে পড়ো নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে আর এখনই হাঁটা দাও ফিলিস্তিনিদের দিকে, যেভাবেই হোক ওই ফিলিস্তিনিদের রক্ষা করতে হবে। এটা হতো একটা কথার কথা। সেই কথাটা না বলে মানুষকে কিভাবে পিছু হটানো যায়, আমার মনে হয় তার ভিতরে কিছু একটা ইসরায়েলি সিনড্রোম আছে। কখনো দেখলাম না জোর গলায় ফিলিস্তিনিদের পক্ষ হয়ে কথা বলার জন্য, অথচ আমি এর পূর্বেও দেখেছি সে আরেকবার একটা কথা বলেছিল, সেটা বলেও কিন্তু মানুষের কাছে ক্ষমা চেয়েছে।
সেহেতু এখানে কোথায় শিয়া কোথায় সুন্নি এটার কোনো ভেদাভেদ নাই। ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানো আমাদের সবার দায়িত্ব এবং কর্তব্য। সৌদি আরবের মানুষের মতো মানুষের ধিক্কার পাত্র হওয়ার কোনো প্রয়োজন নাই। অবশ্যই যার যার যে অবস্থানে আছে সেই অবস্থান থেকেই ঈমানী শক্তি নিয়ে লড়াই করতে হবে, ইভেন নামাজও কিন্তু পড়তে হবে, সেটা প্রত্যেকজনের দায়িত্ব এবং কর্তব্য। সো আমার কথা শুনে অনেকে খারাপ লাগতে পারে, অবশ্যই নিজের একবার বিবেককে প্রশ্ন করে দেখুন। সেই বিবেক যদি আপনাকে বলে যে আমি খারাপ কিছু বলেছি, তাহলে আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার কাছে যেটা মনে হয়েছে সেটা আমি আপনাদেরকে প্রকাশ করে দিলাম। কারো রাইটস নাই কাউকে পিছু হটানোর জন্য, অন্তত একটা ভালো কাজে অবশ্যই তাকে সামনে আগিয়ে দিতে হবে এবং তাকে আরেকটি কথা মনে করে দিতে হবে, হ্যাঁ তুমি যুদ্ধের ময়দানে যাও, কিন্তু যেতে যেতে নামাজ আদায় করো। এই নামাজ তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। ধন্যবাদ।